নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে সানডে, 26 জানুয়ারি, এবং আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো সকলকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে আমার কাছেও আরেকটা স্পেশাল দিন, কিন্তু কী স্পেশাল দিন সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলুন, এখন আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো, আর আছে একটা ছোটোখাটো সারপ্রাইজ।
তো এই যে ও রেডি, এখন বেরিয়ে পড়েছি আমরা।
কোথায় যাচ্ছ?
চলো, সারপ্রাইজ দেখতে থাকো।
কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে।
দেখতে হবে।
হ্যাঁ, চলো।
সারপ্রাইজ আছে।
চোখ বন্ধ করে হাতটা জাস্ট পাতো, হাত পাতো। I love you. দেখো, খুলে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
পছন্দ?
বাহ, দারুণ হয়েছে তো।
দেখাও দেখি।
দারুণ হয়েছে।
দেখাও দেখি, এখানে এখানে দেখা, ভিডিওতে দেখাও ভালো করে।
করছি, দেখে নাও। ভালো হয়েছে।
দেখি দেখি video. Thank you.
এবার তোমার জন্যও আছে কিছু।
তাই?
চোখ খুলো। I love you. This is for your second love anniversary.
I love you too.
আর আছে সঙ্গে ছোট্ট উপহার, রাজনন্দিনী।
এই গিফট আমি বাড়ি গিয়ে দেখাবো।
দেখবে তো, দেখো, তুমি পছন্দ করো সবসময়, তাই জন্য।
দেখাবো না, বাড়ি গিয়ে।
আচ্ছা, ঠিক আছে, টাটা।
তো আমরা গিয়েছিলাম মশলা দরবার। তো আমরা সাধারণত মানে রাতে যখন কোথাও বেরোই, যদি ডিনার করা থাকে আমাদের মেদিনীপুর গেলে, তো তখন আমরা মশলা দরবারটাই বেশি প্রেফার করি। ওখানের খাবার দাবার বলুন বা স্টাফ বিহেভিয়ার বলুন, আমার খুবই ভালো লাগে, তাই আমরা ওখানেই যাই। এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে খাবার দাবারগুলো।
তো যেহেতু আমাদের একটা ভেজের অপশান আছে, তো সব জায়গায় আমি দেখেছি মেদিনীপুর টাউনের মধ্যে অনেক জায়গায় অনেক রেস্টুরেন্টে ভেজ থালিগুলো আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই আমরা মশলা দরবারটাই বেশি প্রেফার করি। আর এখানে ডেকোরেশনটা আগেও আপনারা দেখেছেন, আর একবার আপনাদের সামনে শেয়ার করে দিলাম। খুবই সুন্দর, আমাদের তো খুবই ভালো লাগে, আপনারাও গিয়ে একবার দেখতে পারেন। তো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম পনির টিক্কা, এই যে আমাদের চলে এসেছে পনির টিক্কা। খাবারের টেস্ট নিয়ে তো কিছু বলারই নেই, খুবই সুন্দর লেগেছে।
বলবে কেমন হয়েছে? খাও, ভালো।
ভালো করে রেখো। ভালো, কেমন লাগছে?
তারপর নিয়ে নিয়েছিলাম বাটার নান। আর বাকি খাবারগুলো আপনাদের কাছে বা মানে ভিডিওতে নেওয়া হয়নি ক্লিপগুলো, তাই আর শেয়ার করতে পারলাম না। তো আমাদের ওপর যে ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ করে মৌরি খেয়ে আমরা ফিরে এসেছি।
হ্যাঁ, আমরা এখন বাড়ি চলে এসেছি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন আপনাদের সাথে বলেছিলাম, কিন্তু কি স্পেশাল দিন সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। হয়তো এতক্ষণে অনেকেই জানতে পেরেছেন, তাও আমি জানিয়ে দিই, আজকে 2 বছর আগে ওর সাথে আজকের দিনে আমার ফার্স্ট পরিচয় হয়েছিল। তো এই আর কি, তাই দিনটাকে একটু স্পেশাল করে তোলার জন্য ছোট্ট কিছু আয়োজন করেছিলাম। যদিও সেরকম কিছু আয়োজন করিনি, একটু বাইরে ডিনার করতে গিয়েছিলাম। আর ভাবলাম যে আমি তো মানে সত্যি কথা বলতে বিয়ের পর থেকে ওকে সেইভাবে কিছু গিফট করিনি। হয়তো হ্যাঁ অনেক কিছু ও আমাকে দিয়েছে, আমি ওকে দিয়েছি, কিন্তু যে সারপ্রাইজ যে ব্যাপারটা ওটা কখনোই হয়নি আমাদের মধ্যে। তো ভাবলাম আজকের দিনে একটু সারপ্রাইজ দেওয়া যাক। তো ও একদমই জানতো না যে আমি ওকে কি দেবো। তবে হ্যাঁ, একটু হয়তো আন্দাজ করতে পেরেছিল, তো পুরোপুরিভাবে জানতো না। তো আমিও জানতাম না ও আমাকে কি দিবে। তো মানে ও নিজে পছন্দ করে একটা গিফট কিনেছে। ও জানে আমি ভীষণ মানে জামা বলুন বা জুয়েলারি বলুন, এই জিনিসগুলো আমি ভীষণভাবে পছন্দ করি। তাই জন্য ও আমার জন্য একটা ড্রেস নিয়েছে, ওটা আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
তো ড্রেসটা আপনাদের দেখিয়ে দিই।
ভালো।
বাহ, আমিও এই ফার্স্ট খুলছি। খুব সুন্দর হয়েছে পিছনের দিকটা এইরকম।
পেট দেখা।
কি হাতা আছে ভিতরে?
দেখো না তুমি। না।
কিন্তু হাতা আছে। বাহ, খুব সুন্দর। কিন্তু জামাটা অনেকটা লং, যাই হোক ভালো, কালারটা খুব সুন্দর,
পরে তখন দেখাবে, এখন ছেড়ে দাও, গোটাটা দেখা দাও।
সুন্দর লাগছে কালারটা। কোথা থেকে নিয়েছো?
ভালো হয়েছে।
বাহ, রাজ মন্দির থেকে। তুমি গিয়েছিলে বড় বাজার রাজ মন্দির, বাহ। আর এটা কি লেগিংস? বাবা ম্যাচিং করে আবার একটা লেগিংসও নিয়েছে, ভালো হয়েছে, thank you. তো আজকের দিনটার ব্যাপারে ওর কাছ থেকে কিছু শুনে নেওয়া যাক।
তো আজকে আমাদের সেকেন্ড লাভ অ্যানিভার্সারি, তো এই উপলক্ষে ওর জন্য আজকে একটি গান শোনাচ্ছি, তো সবাই তোমাদের জন্য রইল, তোমরাও শোনো।
ওকে, শোনাও।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই। মনে মনে আগুন এই ভরা ফাগুনে, তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আজ দূরে যে, তাই আজ মন মানে না। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই। Thank you, thank you so much.
বাহ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। তো মাঝে মাঝে উৎসাহ পেলে ওরও ভালো লাগে। আপনারা যদি একটা কমেন্টের মাধ্যমে জানান তাহলে ও প্রত্যেকটা ভিডিওতে একটা করে গান করবে, তাই তো?
দেখা যাবে, থাক।
ওকে, চলুন তাহলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন একটা কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সকলকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।